সুধী দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলীদের আমার আন্তরিক প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমার একটি কবিতা আপনাদের কাছে নিবেদন করছি। কবিতার নাম ফুল ও কাঁটা। হনুমানজির মিলল দেখা দিনটা আমার পয়ারে, স্বার্থে কুটিল মানুষগুলো নেইকো দয়া মায়ারে, আগুন ছোঁয়া মূল্যে ডুবে বাংলাদেশের বাজার, ভাবটা এমন তৈরি সবাই দেশভক্ত সাজার, খুন খারাপি অত্যাচারের দৃশ্যগুলো ভাসে, বাঁচার তরে মুক্ত ভারত সব পালিয়ে আসে। বন্ধু তুমি কেমন আছো, কষ্টে আছো জানি, সর্বত্র মনুষ্যত্বের বড়ই টানাটানি, মিলছে প্রমাণ তারই কত ঘটনা পরম্পরা, দিগ্ভ্রষ্ট মানুষ আজি সত্যি দিশাহারা, অধিক লোভে মানুষ আজি সত্যি পথভ্রষ্ট, মানুষ হতে চায় না কেহই তার স্বভাবে স্পষ্ট, খুন ধর্ষণ দেশটি জুড়ে সর্বত্র ভয়, সব কথা তো সর্বত্র গাবিয়ে বলার নয়, বইটা ভুলে সবার নজর নেট দুনিয়ার চর্চা, ভ্রষ্ট পথে নষ্ট হতেই করছি কত খরচা, ভাবতে নিজের কামাও শুধু যুগের সুরসুরি, এর প্রভাবে মন স্বভাবে বাড়ছে শুধু চুরি, কে কাকে টপকে যাবে চুরির পথে হাঁটা, বুদ্ধিভ্রমে কারো পায়ে ফুটল বুঝি কাঁটা, নেই প্রতিবাদ নেই নিন্দে কেউ যায় না তেরে, চৌর্যবৃত্তি তাই তো দেশে যাচ্ছে বুঝি বেড়ে। নমস্কার।